মহা খুশির খবর দিল BAJUS। 15,746 টাকা কমেছে স্বর্ণের দাম। আজ 31শে জানুয়ারি 2026। দ্রুত সুযোগ লুফে নিন। নতুন দাম অনুযায়ী 22 ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে 2,55,617 টাকায়। 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম 2,44,011 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি 2,09,136 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম 1,71,869 টাকা। সব মিলিয়ে চলতি বছর দেশের বাজারে এ পর্যন্ত মোট 18 বার স্বর্ণের দাম সমন্বয় করল BAJUS, যেখানে 13 বার দাম বাড়ানো হয়েছে আর দাম কমেছে মাত্র 5 বার। সোনার দামের সঙ্গে কমেছে রূপার দামও। 22 ক্যারেটের ১ ভরি রূপার দাম ৭,২৯০ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি রূপা ৬,৯৪০ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি ৫,৯৪৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ৪,৪৩২ টাকা। প্রতিদিনের স্বর্ণ ও রূপার সর্বশেষ তথ্য পেতে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।